Hello everyone, good morning and welcome back to another blog. আশা করছি তোমরা যে যেখানে রয়েছো ভালো আছো এবং সুস্থ আছো। আর আমিও না বেশ ভালো রয়েছি। এদিকে কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় আটটা সাড়ে আটটা মতন বেজে গেছে। আর শীতের সময় কিন্তু সকালে ঘুম থেকে ওঠা অনেকটাই কিন্তু কষ্টকরদায়ক হয়ে যায়, তাই না? তো এদিকে দেখো ঘুম থেকে উঠে পড়ে ফ্রেশ হয়ে কিন্তু যথারীতি আমরা দুজনে দুজনের কাজ করা শুরু করে দিয়েছি। এদিকে তোমাদের দাদা ভাইয়ের কাজ দেখো, সকালে ঘুম থেকে উঠে ওই যে ঢালাইটা পড়েছে ওটার মধ্যে জল দিয়েছে, তারপরে দেখো তক্তাগুলো আস্তে আস্তে একটার পর একটা খুলে নিচ্ছে। কারণ যে দাদাভাইয়ের কাছ থেকে তক্তা নিয়ে এসেছিলো ভাড়াতে, ওই দাদাভাইকে কিন্তু তক্তাগুলো দিয়ে দিতে হবে। দু তিন দিন হয়ে গেছে ঢালাই পড়ে গেছে, তো ওগুলো দেখো খুলে নিচ্ছে। আর আস্তে আস্তে একটা একটা করে খোলার পর ওই যে পেরেকগুলো দিয়ে যে সেন্টারিং করেছিল না, ওগুলো কিন্তু একটা একটা করে খুলে নিতে হবে। আর ওদিকে দেখতে পাচ্ছ আমার পাশে যে বাড়িটা রয়েছে ওটা কিন্তু তোমাদের দাদাভাই, তোমাদের তো আগের ব্লগে শেয়ার করেছি, তোমাদের দাদাভাই যে বাঁশ টাস মানে খুঁটিগুলো দিয়ে বাঁধছিল ওই ঘরটা তৈরি করার জন্য। দেখো ফাইনালি কিন্তু ঘরটা তৈরি হয়ে গেছে, তোমরা তো দেখতেই পেয়েছো ওই যে পেপারের ঘরটা। তো তোমাদেরকে একদিন ওই ঘরের কিন্তু হোম ট্যুরটা অবশ্যই দেবো, তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো অবশ্যই তোমাদের ওই বাড়িটার হোম ট্যুর দেবো। তো ছোট মানে গরিবের ঘর আর কি নেবে বলো তো। ওই যে দেখতে পাচ্ছ কালো পেপার দেওয়া এসি নেট দিয়ে যে বাড়িটা রয়েছে, ওটাই কিন্তু তোমাদের দাদাভাই নিজের হাতে একা বানিয়েছে, কষ্ট করে একাই তৈরি করেছে ওই বাড়িটা, জানো তো। আর ওই যে সবুজ কালারের এসি নেটটা দিয়ে দেখছো, ওটাই কিন্তু টাইম কল বসানো রয়েছে, ওটা স্নান করা হয় আর তোমার থালা বাসন ধোয়া এই সমস্ত কাজ বাজ করা হয় আর কি। আর এদিকে দেখো ইট বালি সিমেন্ট কিন্তু চলে এসছে অনেক দিন আগেই। আর মানে বালি কিছু চলে এসেছিলো, বালিটা আর সিমেন্টটা চলে এসেছিলো ঢালাইয়ের কাজ হওয়ার জন্য, ওইদিকে ঢালাইটা পড়ে গেছে। আর কালকের কিন্তু ইটটা এসেছে, কারণ ইটের কাজ তো এখন দেরি আছে, মানে কাল পরশু থেকে ইটের কাজ হবে, তো সেই জন্য। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই কিন্তু হাতুড়ি আর তোমার ওটার নাম কি জানি না, ওটা দিয়ে দেখো পেরেকগুলো আস্তে আস্তে করে খুলে নিচ্ছে। আর এদিকে আমরা কাজও করছি, আর আমি এদিকে কিন্তু ক্যামেরা করছি আর কি। আর ওদিকে দেখো Already কিন্তু অনেকটাই পেরেক খোলা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে তোমাদের দাদাভাই একটু তোমাদেরকে হাই করে দিল। আর কাল পরশুর দিকে মনে হয় মিস্ত্রি দাদাভাইরা কাজ করতে আসবে। আর আমি যে আজকে যে ব্লগটা ভিড মানে আপলোড করছি, শেয়ার করছি তোমাদের সাথে, আজকের হয়তো মানে ছাব্বিশ তারিখ জুলাইয়ের, কিন্তু এই ভিডিওটা শ্যুট করেছিলাম আমি জানুয়ারি মাসে। আজকে এতদিন পর আমি শেয়ার করছি তোমাদের সাথে। তো যাই হোক, আস্তে আস্তে আমার প্রথম থেকে বাড়ি হওয়া শেষ পর্যন্ত সমস্ত ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। আর মানে সমস্ত ভিডিওটা আমার ফোনে ক্যাপচার করা রয়েছে, আস্তে আস্তে সবটা শেয়ার করবো। আর এদিকে দেখো আমাদের শখের স্বপ্নের বাড়ি কিন্তু একটু একটু করে পূরণ হতে চলেছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটাই অবধি। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও, আর পরের ভিডিওর জন্য অপেক্ষায় থেকো। Tata, bye.